আচ্ছা ভাই, একটা কথা বলি, কিছু মনে করেন না। একটু আগে যে পার্সেলটা দিলেন আর এখন যেটা দিলেন, দুইটা তো মনে হয় একই দাম না?
দুইটাই দশ টাকা, দশ টাকা।
তাইলে দুইটা দুই রকম ভাবে দিলেন, ওইটা দিলেন মানে সাধারণভাবে, আর এটা দিলেন কত সুন্দর পরিপাটি কইরা।
আরে মিয়া, আপনি কি হলো কে তুলে না, এটা খাইবো বাঙালি, এটা হচ্ছে সৌদির বাঙালিরা। আপনার সস না দিলেও খাইবো, চামিচ না দিলেও হাত দিয়ে খাইবো। এটা সৌদিরে দিতে হইবো এরকম, বুঝেন না, নাহলে তো সমস্যা।
এটা কোনো কথা হইলো ভাই? দুইজনের দুই ভাবে দিলেন, দুইজনের দুই চোখে দেখলেন, একজনকে চামচ সস সবকিছু এভরিথিং দিলেন, আর একজনকে সাধারণভাবে দিলেন। বলতেছেন সে তো চামচ দিয়া খায় না, সে তো সস চিনে না, খাবে না, না খাক, সে যেটা পায় সেটা দিয়ে দিবেন।
এর চামিচ দিলেও হে কি চামিচ দিয়ে খাইবো নি, হাত দিয়ে খাইবো। সস না দিলেও হে যেমনি দিছি এভাবে খাইবো। এনে ভুলের কি আছে ভাই? বাঙালি তো বুঝেন না, এনে সৌদি হইলে না।
তার মানে আপনি বলতেছেন আপনার কোনো ভুল হয় নাই?
আরে না ভাই, এনে কি আর ভুল হয়েছে? ভুল কি? কোনো ভুল নাই।